আয়নাবাজি খ্যাত নির্মাতা অমিতাভ রেজা শুরু করতে যাচ্ছেন তার দ্বিতীয় সিনেমার শুটিং। নতুন এই ছবির শিরোনাম রিকশা গার্ল। আগামী 11ই এপ্রিল থেকে ঢাকায় শুরু হতে যাচ্ছে সিনেমার দৃশ্যধারণ। বিষয়টি নিশ্চিত করেছে অমিতাভ রেজা নিজেই। রিকশা গার্ল ছবিটি প্রসঙ্গে অমিতাভ রেজা বলেন, 11ই এপ্রিল থেকে শুটিংয়ের পরিকল্পনা চূড়ান্ত করা হয়েছে। ছবিটির অধিকাংশ দৃশ্যধারণ ঢাকাতেই হবে। রিকশা গার্ল ছবির কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করবেন তরুণ অভিনেত্রী নভেরা রহমান। প্রথম দিন থেকেই ছবির শুটিংয়ে অংশ নেবেন তিনি। অমিতাভ বলেন, তাকে কেন্দ্র করেই ছবিটি, নভেরাকে তো থাকতেই হবে। ছবিতে আরও থাকছেন সুপারস্টার Shakib Khan. সুপারস্টারের ভূমিকাতেই দেখা যাবে তাকে। সিনেমাতে নাইমা নামে চরিত্রে অভিনয় করবেন নভেরা রহমান। তিনি এর আগে সিনেমা, তথ্যচিত্র ও টিভির বিভিন্ন প্রোডাকশনের কাজে অংশগ্রহণ করেছেন। Shakib Khan এই সিনেমার প্রধান চরিত্র রোল করবে না, শুধুমাত্র একটি বিশেষ চরিত্রে Shakib Khan কে সুপারস্টারের ভূমিকায় দেখা যাবে এই সিনেমাতে। তো বন্ধুরা, আয়নাবাজি খ্যাত নির্মাতা অমিতাভ রেজা শুরু করতে যাচ্ছে তার দ্বিতীয় সিনেমা রিকশা গার্ল। কেমন হতে যাচ্ছে সিনেমাটি কমেন্টস করে জানিয়ে দিন আমাদের। সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। বিনোদন জগতের সব ধরনের খবর সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন লার্ন মোর চ্যানেলটিকে এবং বেল আইকনটি দাবিয়ে রাখুন আপডেট পেতে।